প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, তো এই জন্য সালমা ইউটিউবে এসেছে। কারণ সালমার ঘরে সৎমা, সালমার বাবা আছে, বাবা একটি চকলেটের বেকারিতে কাজ করে। তো সালমার সংসারের যাবতীয় কাজ সংসারে একাই করে সালমা। কিন্তু সালমা এখন বিয়ে শাদী করবে সে ব্যবস্থা তার মা করে দিচ্ছে না, এই জন্য সালমা এখন ইউটিউবে এসেছেন। সালমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসে, তেমন একটা মানুষ পেলে সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সালমা বেশি পড়াশোনা করতে পারেনি, অভাবে সংসারে ঘরে কাজবাজ করতে করতে তার জীবনটা শেষ হয়ে গেছে। তো সালমা এখন চাচ্ছে ভালো একটা মানুষ, যে তার পাশে থাকবে, যে তাকে কখনো ছেড়ে চলে যাবে না, তেমন একটা মানুষ পেলে সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আর সালমার সাথে যোগাযোগ করতে চাইলে তার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর কেউ যদি সালমাকে খারাপ কথা না বলে ভালো কথা বলেন, ভালো কথা বলে যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারেন, সালমা তার ঘরে বউ বাচ্চা থাকলেও বিয়ে শাদী করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।